হাই গাইস, আশা করছি ভালো আছেন। বর্তমানে AI দিয়ে এই জার্সি ট্রেন্ডিং ফটোগুলো কিন্তু সবাই তৈরি করছে, আর এগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনিও কীভাবে আপনার পছন্দের জার্সি আপনার ছবির পাশে অ্যাড করবেন, পাশাপাশি কোথায় আনলিমিটেড প্রম্পট পাবেন যেখানে আপনার পছন্দের জার্সিগুলো থাকবে, সেই সম্পূর্ণ প্রসেস এই ছোট্ট ভিডিওটিতে দেখানো হবে। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এরকম আনলিমিটেড প্রম্পট পাওয়ার জন্য আমরা চলে আসবো গুগলে এবং এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে সিম্পলিভাবে লিখে দিব টেকনিক্যাল ব্রো বিডি। তো এভাবে লিখে এখান থেকে সার্চ করে দেবো এবং প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সকল প্রকার লেটেস্ট জেমিনি প্রম্পটগুলো কিন্তু এখানে শো হয়েছে। তো আমরা যেহেতু জার্সি ট্রেন্ডিং ফটোগুলো এখান থেকে এডিট করব, তাই আমরা এই পোস্টার মধ্যে এখান থেকে একটা ক্লিক করে দেবো। তো এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু অনেক সময় অন্যান্য পেজে নিয়ে যায়। তো আপনারা কি করবেন, এখান থেকে আবার ব্যাকে ক্লিক করবেন এবং আবার সেই পোস্টের মধ্যে ক্লিক করবেন। তো তাহলে দেখবেন আপনাদের মাঝে ঠিক এরকম ইন্টারফেস শো হবে এবং আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটি সাইটে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রোল করবেন। তো নিচের দিকে স্ক্রোল করলে এখানে সেই প্রম্পটগুলো দেখতে পারবেন। তো এই যে দেখেন, এটা হলো ব্রাজিলের প্রম্পট, আবার নিচে আবার ব্রাজিলের একটি প্রম্পট রয়েছে, তারপর আর্জেন্টিনা প্রম্পট 1 এবং আর্জেন্টিনা প্রম্পট 2, তারপর এই যে দেখেন পর্তুগালের প্রম্পটও কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য ধরনের প্রম্পট রয়েছে যেগুলো আপনারা তৈরি করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো আপনার যে ধরনের জার্সি ভালো লাগে সেই ধরনের জার্সির ইমেজে কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারেন সিম্পলিভাবে এই প্রম্পটগুলোকে কপি করে। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখান থেকে এই বাংলাদেশের প্রম্পটটাকে কপি করে নিচ্ছি। তো কপি করার জন্য সিম্পলিভাবে সেই কপি অপশানে ক্লিক করবেন, তাহলে কপি হয়ে যাবে। তো কপি করা হয়ে গেলে আপনারা জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন, তারপর ইমেজ অপশনে ক্লিক করে গ্যালারি থেকে আপনার ছবিটাকে এখান থেকে অ্যাড করে নেবেন। জেমিনি ডাউনলোড না থাকলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো তারপর এই প্রম্পটটি সিম্পলিভাবে দিয়ে দিবেন। এবার আপনাদেরকে প্রম্পটের দিকে একটু লক্ষ্য করতে হবে, কেননা এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন এখানে মজনু নামের একটি অপশন রয়েছে। তো আপনারা এটাকে কেটে আপনার যে নাম রয়েছে সেটাকে এখানে দিয়ে দেবেন। তো এটা এখান থেকে দিয়ে দেওয়ার পর আবার নিচে দেখতে পাচ্ছেন সেই মজনু নামে আরেকটি নাম রয়েছে, অর্থাৎ আপনাদেরকে এখানে আপনার নামটি দিতে হবে। তো আপনি যে নামটি দিতে চান সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমি এখানেও তামিম দিয়ে দিচ্ছি। তো আমি এভাবে ঠিকঠাক মতো দিয়ে দিয়ে উপরে আবার আপনারা দেখতে পাচ্ছেন জার্সি নাম্বার। তো আপনারা যদি চান আপনার জার্সি নাম্বারটাও কিন্তু এখান থেকে পরিবর্তন করতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 10। তো এভাবে কিন্তু আপনারা সব কিছু ঠিকঠাক করে দেখে নেবেন। তো তারপর জাস্ট আপলোড অপশনে একটি ক্লিক করবেন। তো তারপর আপলোড অপশনে ক্লিক করলেই দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু তারা আমাদেরকে ইমেজগুলো তৈরি করে দেবে। তো এই যে দেখেন একেবারে প্রফেশনালভাবে কিন্তু ইমেজগুলো তৈরি করে দিচ্ছে। এবার এখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নিতে পারেন। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।